Tandoob সিনেমা কি পারবে borbaad কে টপকাতে? আসলে এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা তো জানাবেনই, এবং আমি আমার মতামতটা জানাবো। আসসালামু আলাইকুম, হাই, আম neuzguy. মূলত borbaad এর অনেকদিন আগ থেকেই তাণ্ডবের যে স্ক্রিপ্ট এবং তাণ্ডবের যে আয়োজন এটা শুরু করেছিল কিন্তু rayhan rafi। আপনারা সবাই জানেন rayhan rafi কিন্তু সেই সুড়ঙ্গ থেকে শুরু করে তুফান পর্যন্ত তার প্রতিটা কাজের আগে একটা প্রি প্রোডাকশন হয়, মানে সেট নির্মাণ থেকে শুরু করে সেট ডিজাইন সব কিছু কিন্তু তিনি আগে থেকেই করে নেন। তো borbaad এর আগেই কিন্তু তাণ্ডবের মোটামুটি সব কাজ তিনি গুছিয়ে এনেছিলেন, কিন্তু এখন যখন borbaadটা রিলিজ পেলো এবং borbaad এর যে আয়োজন, borbaad এর যে বাজেট এবং borbaad এর যে লুক সব কিছু মিলিয়ে একটা ভালো মানের সিনেমা কিন্তু হয়েছে borbaad। Rayhan rafi আসলে কতটা এগিয়ে, কেন বললাম এই কথাটা? কেননা যেহেতু borbaad এর আগে তুফান হয়েছিল, তুফানটা একটু বিগ স্কেলেই হয়েছিল, হয়তোবা rayhan rafi ভেবেছিল তার থেকে বিগ স্কেলে তিনি একটা সিনেমা নির্মাণ করবে, কিন্তু যখন borbaad রিলিজ করা হলো এটা কিন্তু তুফানের থেকেও অনেক বড় বাজেটের একটা মুভি। তো এখানটায় হয়তোবা খানিকটা বুঝে শুনেই পা ফেলবেন rayhan rafi, কেননা যেহেতু এরকম একটা বিগ বাজেটের মুভি অলরেডি হয়ে গেল, সেহেতু tandoob সিনেমাটা যদি এর থেকেও বড় না হয় বা এর থেকেও বিগ স্কেলের, এর থেকেও ভালো গল্পের না হয়, তাহলে কিন্তু shakib khan-এর যারা ভক্ত আছে, যারা নর্মাল যারা অডিয়েন্স আছে, তারা কিন্তু rayhan rafi-র এই কাজটাকে, তাণ্ডবকে কোনোভাবে গ্রহণ করবে না। তো সব কিছু মিলিয়ে তাণ্ডবের যে লুক, তাণ্ডবের শুটিং লোকেশন, তাণ্ডবের যে ফাইটিং, সব কিছু মিলিয়ে বেশ অনেক ভালো মানেরই হতে হবে, কেননা borbaad কে টেক্কা না দিলে কিন্তু tandoob টিকতে পারবে না। সব থেকে বড় কথা হচ্ছে সিনেমার গল্প। আসলে আমি যেটা বোঝাতে যাচ্ছি যে শুধু বাজেট, অ্যাকশন এটা হলেই হবে না, তাণ্ডবের যে গল্প এইটা আসলে মানুষকে রিলেট করতে হবে। যদি গল্প ভালো হয়, বাজেট যদি তুফানের মতোই হয় বা তাণ্ডবের মতোই হয়, এটাকেই যেহেতু এটা একটা অ্যাকশন ঘরানার ফিল্ম, এটা একটা হচ্ছে ফাইট, তারপরে অ্যাকশন ঘরানায় আসলে বেশি থাকবে এই সিনেমাটাতে ড্রামার থেকে। তো আমার কাছে মনে হয় এই সিনেমাটার বাজেট borbaad এর থেকেও বেশি হওয়া উচিত এবং এটার যে গল্প তুফানের চেয়েও ভালো ইউনিক হওয়া উচিত, তাহলেই হয়তো বা মানুষ এটাকে পজিটিভলি গ্রহণ করবে। এবং এখানটায় বেশ ভালোভাবে, যেটা প্রথমেই বললাম, এখানটায় বেশ ভালোভাবে বুঝে শুনে পা ফেলতে হবে পরিচালক আমাদের প্রিয় rayhan rafi ভাইকে, কেননা borbaad এর মতো একটা সিনেমা যেহেতু ইতিমধ্যে হয়ে গেল, এর রেশ কিন্তু কাটিয়ে উঠতে মানুষের অনেক সময় লাগবে যারা সিনেমাটা দেখেছেন। তো আমার কাছে মনে হয় বেশ ভালোভাবেই মাঠে নামছে rayhan rafi। এরই মধ্যে শুরু হয়ে গেছে তাণ্ডবের শুটিং, এটা আসবে ঈদুল আজহায়, যদিও সময়টা খুবই কম, এত বড় একটা সিনেমা শুধু দুই তিন মাসের মধ্যে কিভাবে শুটিং, এডিটিং সব কিছু কমপ্লিট করবে। যাই হোক, হয়তোবা তাদের একটা প্ল্যান আছে। তো আমার কাছে মনে হয় বুঝে শুনে পা ফেলতে হবে rayhan rafi-কে, তাহলেই borbaad কে টেক্কা দিতে পারবে এবং হয়তোবা ব্যবসা সফল একটা সিনেমা নির্মাণ করতে পারবে এবং পরবর্তীতে দর্শক সিনেমা দেখার একটা ভালো আগ্রহ পাবে। দর্শক, এই ছিল ছোট্ট একটা আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।